জাফর ইকবালের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড়। রকমারিতে মিলছে না বই, শাবিপ্রবিতে আজীবন নিষিদ্ধ ঘোষণা করলেন শিক্ষার্থীরা। কিন্তু কেন, চলুন জানি। কোটা সংস্কার আন্দোলনের সূত্র ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দাবি শিক্ষার্থীদের রাজাকার স্লোগান নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন লেখক ও শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল। তার নিজ হাতে লেখা একটি চিরকুট ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। চিরকুটের জবাবে বিভিন্ন জন নিজেদের ওয়ালে পোস্ট করেছেন, অনেকেই তার প্রতিক্রিয়ার সমালোচনা করেছেন। গতকাল দুই প্রকাশনী তার বই বিক্রি না করার ঘোষণা দিয়েছে। এদিকে এ ঘটনার পর দেশের সবচেয়ে বড় অনলাইন ভিত্তিক বইয়ের দোকান রকমারি ডট কমে মিলছে না জাফর ইকবালের বই। বিষয়টি নিশ্চিত করে রকমারি কর্তৃপক্ষ গণমাধ্যমকে জানিয়েছেন, আমাদের সাইটের আগে গতকাল বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে বই কেনার প্ল্যাটফর্ম বুকস অব বেঙ্গল এবং প্রগতি বইঘর জাফর ইকবালের বই বিক্রি না করার ঘোষণা দেয়। প্রগতি বইঘর তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এক পোস্টে লিখেছেন, ঠিক এখন থেকে জাফর ইকবাল স্যারের সব বই বিক্রি করা আমরা বন্ধ ঘোষণা করছি। বুধবার সাড়ে বারোটা পর্যন্ত পোস্টটি দেয়ার চোদ্দ ঘন্টায় প্রায় তেরো হাজার মানুষ মন্তব্য করেছেন এবং এই পোস্টটি চার হাজারের বেশি মানুষ শেয়ারও করেছেন। আব্দুল আওয়াল নামের একজন লিখেছেন, সাহসের প্রশংসা করছি। রাকিবুল ইসলাম নামের আরেকজন লিখেছেন, প্রতিবাদ হোক সর্বক্ষেত্রে। আবির আল আরাফাত নামে আরেকজন লিখেছেন, ধন্যবাদ জানাই এমন সাহসী সিদ্ধান্ত নেওয়ার জন্য। এদিকে ফেসবুক পোস্টে বুকস অব বেঙ্গল জানিয়েছে, অনেকের মতো আমরাও একটা সময় মোহাম্মদ জাফর ইকবালের লেখা পড়ে বড় হয়েছি। অনেকের মতো আমাদের মধ্যে মুক্তিযুদ্ধের প্রতি আগ্রহ তৈরি করেছিলেন তিনি। কিন্তু আজ কোটা আন্দোলন নিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে উনি যে ধরনের বক্তব্য প্রদান করেছেন সেটা কোনোভাবেই আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা এই বক্তব্যের ধিক্কার জানাই। আমাদের প্রতিবাদ হিসেবে আজকের পর থেকে মোহাম্মদ জাফর ইকবালের কোনো বই বুকস অব বেঙ্গল বাংলাদেশ বিক্রি করবে না। ঘটনার সূত্রপাত জাফর ইকবালের লেখা দুই পাতার একটি চিঠির একাংশ সোশ্যাল মিডিয়ায় viral হওয়া নিয়ে। এতে তিনি লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়। তবে আমি মনে করি আর কোনোদিন এই বিশ্ববিদ্যালয়ে যেতে চাইব না। ছাত্রছাত্রীদের দেখলেই মনে হবে এরাই হয়তো সেই রাজাকার। আর যে কয়দিন বেঁচে আছি আমি কোনো রাজাকারের মুখ দেখতে চাই না। একটাই তো জীবন, সেই জীবনে আবার কেন নতুন করে রাজাকারদের দেখতে হবে? মূলত এই মন্তব্য ঘিরেই নেটিজেনদের মধ্যে সমালোচনা তৈরি হয়েছে। তবে তিনি শিক্ষার্থীদের চলমান আন্দোলনে নিজেদেরকে রাজাকার বলে সম্বোধন করে স্লোগান দেওয়ার বিষয়ে ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল সাদাসিধে ডট কম নামে তার নিজের ওয়েবসাইটে একটি নিবন্ধন লিখেছেন। তবে সেটি তিনি শেষ না করে অসমাপ্ত লেখাটির উপরে একটি ছোট্ট চিরকুট যুক্ত করে দিয়েছেন। আর সেই চিরকুটে লেখা ছিল, ঘুমানোর আগে খবরটি দেখে মাথার মাঝে একটা বিস্ফোরণ হলো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের রাজাকার হিসেবে দাবি করেছে। খবরটি নিজের চোখে দেখেও বিশ্বাস হয় না। এটা কি সত্যিই সম্ভব? বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র বা ছাত্রী কি সত্যিই নিজেকে রাজাকার হিসেবে দাবি করতে পারে, শুধুমাত্র একটা সরকারি চাকরির জন্য? কোন দেশের সরকার, বাংলাদেশ নাকি পাকিস্তান? এই ছাত্রছাত্রীরা কি জানে চাকরি অনেক দূরের ব্যাপার, তাদের যে এই দেশের মাটিতেই থাকার অধিকার নেই? ব্যক্তিগতভাবে আমার কিছু চাইবার নেই, স্বাধীন একটা দেশ চেয়েছিলাম, যুদ্ধাপরাধীদের বিচার চেয়েছিলাম, দুটোই পেয়ে গেছি। এখন যদি আরও কিছু পাই সেটা হবে বোনাস। তবে অস্বীকার করব না, বেনজির আবেদ আলীদের সামলে সুমলে রাখলে একটু আনন্দ পেতাম। আমরা সবাই জানি একটা দেশে যদি সবাই সমান সুযোগ পায়, সুবিধা পায় আর সবার যদি সমান অধিকার থাকে তাহলে কোটার কোনো প্রয়োজন নেই। যদি না থাকে তাহলে পিছিয়ে পড়া মানুষদের জন্য কোটা রাখা একটা মানবিক ব্যাপার। অবশ্য মানবিক ব্যাপার কথাটা একটুখানি বইয়ের ভাষা, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কয়েকজনের আর অন্যদের মানবিক ব্যাপার নিয়ে মাথা ব্যথা আছে। যদি কোটার ব্যাপারটা সহজভাবে লিখি তাহলে বলা যায় দুই রকম কোটা আছে, একটা ভালো অন্যটা খারাপ। প্রথমে খারাপটার কথা বলি। তার সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ছেলেমেয়েদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার কোটা, যেটাকে পোষ্য কোটা বলে। আমি খুঁটিনাটি জানি না, সম্ভবত পোষ্য কোটা শুধু শিক্ষকদের জন্য না, বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্যও খোলা। কিন্তু বাস্তবে শিক্ষকদের সন্তানদের ছাড়া আর কোনো সন্তান সেই সুযোগ ব্যবহার করতে পেরেছে বলে মনে হয় না। এই পোষ্য কোটা নিয়ে কখনো কোনো উচ্চবাচ্য হতে দেখিনি। যদিও পোষ্য কোটার ছাত্রছাত্রীরা পাশ করার পর আবার তাদেরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানাবার একটি নতুন চাপ শুরু হয়, নিজের চোখে দেখা। আর ভালো কোটার উদাহরণ হচ্ছে এরপর আর কিছু লেখেননি, মানে অসমাপ্ত লেখা। আর এমন মন্তব্যেই নেটিজেনরা জাফর ইকবালকে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তুলোধনা করেছেন। Kamrun Nahar Rakhi, K N R media.